নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান মূলত রাশি ধনুকে নিয়ে, Sagittarius এবং ধনুরাশি জাতক জাতিকাদের জীবনচক্রের বিভিন্ন ঘটনাগুলিকে কেন্দ্র করে এবং মূলত ১৪৩২ বঙ্গাব্দ, বাংলা বঙ্গাব্দ আপনাদের ঠিক কেমন যেতে পারে সেই বিষয় নিয়ে কিন্তু ডিটেলসে আমরা আলোকপাত করার চেষ্টা করব। তো সবার প্রথমে আপনাদের একটা কথা আমি জানাতে চাই বা বলতে চাই যে ধনুরাশি জাতক জাতিকাদের যদি আমরা স্বাস্থ্যকে কেন্দ্র করে কথা বলি বা আলোচনা করি যে আপনাদের হেলথ কারেন্ট পজিশনে কেমন আছে বা কতটা বেটার দিকে যেতে পারে, তাহলে আপনাকে খুব স্পেসিফিকভাবে আমাকে যে কথাটা বলতেই হবে যে ১৪৩২ বঙ্গাব্দ কিন্তু স্বাস্থ্যের দিক থেকে যেহেতু দেবগুরু বৃহস্পতিকে আমরা সমসপ্তমে পেয়ে যাচ্ছি এবং সেটি মিথুন রাশির ঘরে, সো কোথাও যেন গিয়ে আপনার রাশির উপর তার দৃষ্টি থাকবে এবং এটি কিন্তু শুভ সমন্বয় হিসেবেই পরিগণিত হবে। আর শুধুমাত্র আমরা দেখতে পারব ১৪৩২ বঙ্গাব্দের দুই একটি মাস, খুব ব্যাপক সময় ধরে নয়, তবে দুই একটি মাস ইউজুয়ালি একটু ডিস্টার্বড ফেস আপনারা করতে পারেন, বাট সেটি যে মেজর কিছু নেগেটিভিটিকে রিপ্রেজেন্ট করছে আমি একদমই তা মনে করি না। কার্তিক মাসের শেষ বা কার্তিক মাস এবং অগ্রহায়ণ মাসের শুরুটা ১৪৩২ বঙ্গাব্দে আপনাদের হেলথের ক্ষেত্রে একটু সাময়িক ডিস্টারবেন্স থাকতে পারে, তবে হ্যাবক কিছু ডিস্টারবেন্স, হ্যাবক কিছু নেগেটিভিটি আমি এক্সপেক্ট একদমই করছি না। সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির অবকাশই লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে যে আপনাদের ধনাত্মকতা বাড়বে সেটা বলতে পারি। দেখুন, ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের একটি উল্লেখযোগ্য রাশি। প্রচুর পজিটিভিটি ধনুরাশির মধ্যে রয়েছে, প্রচুর পজিটিভিটি এবং প্রচুর রকমভাবে ধনুরাশির জাতক জাতিকারা তারা জীবনচক্রে কিন্তু অগ্রগতি করতে পারে। কেউ হায়ার এডুকেশন করছে, কেউ শিক্ষার ক্ষেত্রে তার সর্বোত্তম জায়গাটি পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে এবং দিন শেষে সে তার সর্বোত্তম জায়গাটি তৈরি করতে পারছে। এরকম একটা অবকাশ আমরা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ইউজুয়ালি লক্ষ্য করতে পারি। তো আমি একটা কথা আপনাদের বলে রাখি আজকে যে ১৪৩২ বাংলা বঙ্গাব্দ প্রকৃত অর্থেই বিশেষ। দেখুন, সব ট্রানজিট ভালো হয় না, কিছু ট্রানজিট আশা অনুরূপ হয়, কিছু ট্রানজিট আশা অনুরূপ হওয়া তো অনেক দূরের কথা, সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা এই জীবনচক্রে বারবার চলে আসে। আর এখানে একটা বিষয় মাথায় রাখতেই হবে, রাখার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা আছে যে ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু তাদের এই যে ১৪৩২ বঙ্গাব্দ, সেক্ষেত্রে নিশ্চিতভাবে কয়েকটি ট্রানজিট অনেক বেটার, যার মধ্যে রাহুর ট্রানজিট আমি ভালো বলবো, বৃহস্পতির ট্রানজিট অবশ্যই আমি ভালো বলবো, স্যাটার্নের ট্রানজিট একটু ডিস্টার্বিং, তবে বিশেষ করে মূলার ক্ষেত্রে কিছুটা সাময়িক সমস্যা আনতে পারে। তবে বাকি যে নক্ষত্রগুলো রয়েছে পূর্ব আষাঢ়া বা উত্তর আষাঢ়া, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ নেগেটিভিটির জায়গা দেখছি না, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ সমস্যার জায়গা কিন্তু দেখতে পাচ্ছি না। তার মানে একটা বিষয় নিয়ে নিশ্চিন্তে থাকা যেতে পারে যে রাশি যদি আপনার ধনু হয়ে থাকে ১৪৩২ বঙ্গাব্দ কিছু সমস্যা থাকবে, আর সমস্যাহীন কারোরই জীবনচক্র হয় না, সমস্যা থাকে, কিন্তু সমাধানযোগ্য জায়গা আমরা অনেকাংশেই লক্ষ্য করতে পারবো। অনেকটাই সমাধানের একটা অবকাশ সেটি কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের থাকতে পারে, থাকতে চলেছে। যদি ফাইন্যান্স নিয়ে আপনি আমায় প্রশ্ন করেন যে দাদা ফাইন্যান্সের অবস্থাটা কেমন, দেখুন, এটা ঠিক যে ফাইন্যান্সিয়াল অবস্থা কিছুটা চঞ্চলতার মধ্যে থাকবে, পুরোটা যে আপনার স্টেবল ফাইন্যান্সিয়াল লাইফ থাকছে একদমই সেটা মনে করা যাবে না। কিছু কিছু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল চঞ্চলতা আমরা লক্ষ্য করতে পারবো, কিছু কিছু ক্ষেত্রে আমরা ফাইন্যান্স বেটার থেকে আরও বেটার দিকে নিয়ে যেতে পারবো, এটি নিয়ে কোনো ডাউট নেই। হ্যাঁ, এটা প্র্যাকটিক্যালি ফ্যাক্ট, বহু জাতক জাতিকাদের বর্তমানে একটা স্ট্রেসের মধ্যে থাকতে হয়, একটা মেন্টাল প্রেশারের মধ্যে থাকতে হয়, এবং সেই প্রেশার থেকে আপনি আদৌ বেরোতে পারবেন কি না, এটা নিয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে এই প্রেশার থেকে আপনি কতটা বেরোতে পারবেন, আদতেও বেরোনো সম্ভব হবে কি না, তো আমি আপনাকে অবশ্যই বলবো যে এই প্রেশার থেকে আপনি বেরোতে পারবেন। অনেকটাই পজিটিভিটির জায়গা আছে ধনুরাশির জাতক জাতিকাদের। তবে যাদের লাইবিলিটিস আছে, অনেক টাকা পয়সা বাকি পড়ে আছে, লোন নেওয়া রয়েছে, এই ধরনের বিষয়বস্তুকে কেন্দ্র করে একটা জটিলতার জায়গা বারবার আপনি দেখতে পাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে। তার মানে যারা লোন নিয়েছেন, যারা ফাইন্যান্সিয়াল অন্যান্য ধরনের লাইবিলিটিসের মধ্যে রয়েছেন, তাদের ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে লক্ষ্য করতে পারছি। এটা ঠিক। এবং কিভাবে আপনার লোন মকুব হতে পারে, দেখুন, কিছুটা তো কর্মের মাধ্যমে, তবে অনেকের কিছু স্থায়ী সম্পত্তি আছে যেটা আপনি দীর্ঘদিন ধরে ভাবছেন বিক্রি করবেন, কিন্তু কোনো না কোনোভাবে সে স্থায়ী সম্পত্তি বিক্রি করতে পারছেন না। আমি মনে করি তাদের ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভিটির জায়গা আপনারা পেতে পারেন বা পাওয়ার প্রবাবিলিটি কিন্তু লক্ষ্য করতে পারছি। ধনুরাশি জাতক জাতিকাদের অন্যান্য যে বিষয়বস্তু নিয়ে আমাদের বিস্তর চর্চা করতে হবে, বিস্তর আলোচনা করতে হবে, সেটি হলো আপনাদের এডুকেশন, এই সংযোগে এডুকেশন ভালো দিকে যাবে, কারণ ফোর্থের লর্ড ফোর্থের সাপেক্ষে ফোর্থে থাকবে, মানে সেভেন্থে থাকবে আলটিমেটলি। তো এই কম্বিনেশনটা নেগেটিভ নয়। ভাবোদ্ভাবম অনুসারেও যদি আমরা বিষয়টাকে ব্যাখ্যা করার চেষ্টা করি, তাহলে একটা বিষয় নিয়ে খুব স্পষ্ট ধারণা আমাদের মধ্যে আসে যে এডুকেশনাল লাইফ নিয়ে, এডুকেশনাল বিষয়বস্তু নিয়ে অনেকটাই অগ্রগতির জায়গা থাকবে রাশি যদি আপনার ধনু হয়ে থাকে। ধনুরাশি জাতক জাতিকাদের যারা বিদেশে যেতে চাইছেন, যে কোনো ধরনের পোস্ট ডক্ট করতে চাইছেন, আমি বারবার বলি যে এডুকেশন এমন একটা বিষয় না, যে কোনো হাই ডিসিশন নেওয়ার আগে দেখুন, হাই ডিসিশন বলতে যেটা আপনার লাইফ কে অনেক বেশি নিয়ন্ত্রিত করতে পারে, যে ডিসিশন আপনার জীবনচক্রকে অনেক বেশি পরিবর্তিত করতে পারে, এই ধরনের যে ডিসিশনগুলো আমাদের জীবনচক্রে থাকে, এই ধরনের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনাকে একটু বেশি ওয়াকিবহল হতে হবে। একটু বেশি ওয়াকিবহল হয়ে আপনার চলার চেষ্টা করা যেতে পারে। তাতে আমার মনে হয় গ্রোথটা হবে, তাতে আমার মনে হয় অপরচুনিটিসটা আপনি অনেকটা বেশি লক্ষ্য করতে পারবেন। রাশি যদি আপনার ধনু হয়ে থাকে, এ ধরনের একটা অবকাশ আমরা দেখতে পাচ্ছি ইউজুয়ালি। এবং আমি বলে রাখি, কার্যত অনেকেই ম্যারেজ রিলেটেড প্রবলেম নিয়ে রয়েছেন। ম্যারেজের জায়গাটা অনেকের খুব একটা ভালো নয়। ম্যারেজ রিলেটেড বিভিন্ন রকম ইস্যুস আপনার জীবনচক্রে লক্ষ্য করা যায়। সেই ইস্যুসগুলো তো সমাধান করতে হবে, তাই না? আমি কার্যত মনে করি সেই ইস্যুসগুলো সমাধান করতে পারবেন। ধীরে ধীরে সমাধানযোগ্য জায়গা তৈরি হওয়ার মতো একটা অবকাশ আমরা দেখতে পাচ্ছি এবং সেটি মোটামুটি আপনি এটা এক্সপেক্ট করতে পারেন যে ইস্যুসগুলো সমাধান করেই আপনি এগিয়ে যেতে পারবেন। হেলথের ক্ষেত্রে আরও একটা ছোট্ট কথা বলবো, অনেকেই পরিকল্পনা করেছেন একটু দূরে গিয়ে চিকিৎসা করবেন এবং আমিও সাজেশন দেবো যাদের কোনো ডিজিজ নিয়ে ভুগতে হচ্ছে এবং কনস্ট্যান্টলি ভুগতে হচ্ছে, তারা যদি দূর থেকে ট্রিটমেন্ট করেন, আমার মনে হয় সেটা অনেকটা বেটার ফলাফল দেবে। এবং আমিও চাই যে আপনার ট্রিটমেন্টটা দূর থেকেই হোক, দূর থেকেই করুন, সেটা অনেক বেশি উপযোগী হবে, সেটা অনেক বেশি ধনাত্মক হবে। আর ধনুরাশি জাতক জাতিকাদের অন্যান্য বিষয়বস্তুগুলির মধ্যে খুব ইম্পর্টেন্ট যে জায়গাটি রয়েছে সেটি হচ্ছে আপনার পার্সোনাল লাইফ, আপনার ম্যারেজ লাইফ, আপনার রিলেশনশিপের জায়গা, যেখানে রিলেশনশিপ, ম্যারেজ ইত্যাদি বিষয় নিয়ে অনেকটাই ডিস্টারবেন্সের মধ্যে আপনি রয়েছেন। দেখুন, সবাই তো আমরা চাইবো যে রিলেশনশিপের সমস্যা, ম্যারেজের সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার জন্য। সো কার্যত আমি বিশ্বাস করি রাশি যদি আপনার ধনু হয়ে থাকে, এই যে রিলেশনশিপের সমস্যা আছে, ম্যারেজের সমস্যা আছে, বা সো অ্যান্ড সো যারা বারবার দেখছেন যে কোথাও যেন গিয়ে সেপারেশনের মতো অবস্থা তৈরি হয়ে যাচ্ছে, অনেকটা অ্যাডজাস্টমেন্ট করার চেষ্টা করেও যারা অ্যাডজাস্টমেন্ট আলটিমেটলি করতে পারছেন না, সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা, নানা রকমের অশান্তির জায়গা আপনি ফেস করছেন। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুতে একটা দীর্ঘমেয়াদী ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, দীর্ঘমেয়াদী পজিটিভিটির জায়গা আমরা নিঃসন্দেহে এক্সপেক্ট করতে পারব। এবং ধনুরাশি জাতক জাতিকাদের অন্যান্য বিষয়বস্তুগুলির মধ্যে খুব উল্লেখযোগ্যভাবে আমরা যেটা লক্ষ্য করতে পারি যে তাদের কোথাও যেন গিয়ে একটা দাম্পত্য কলহের কারণে অনেকেই হয়তো সেপারেট আছেন। এই যে সেপারেট থাকা, এখান থেকে তো একটা পজিটিভ বিষয় ভাবতে হবে যে আমরা আদতেও পজিটিভ বিষয় ভাবতে পারবো কি না বা ভাবাটা প্রাসঙ্গিক হবে কি না। আমি আপনাকে বলি যে ১৪৩২ বঙ্গাব্দে এদিক থেকে শুভ। হ্যাঁ, কিছু স্ট্রেস থাকবে, যাদের ব্যথাশুলোর প্রবলেম আছে তাদের একটু সচেতনতার সাথে রাখতে হবে নিজেদেরকে, শত্রু সমস্যা থেকে একটু সাবধানে থাকতে হবে এবং বিশেষত যাদের প্রাথমিক এডুকেশন, হায়ার এডুকেশন ঠিকঠাকই থাকছে, কিন্তু যাদের প্রাথমিক এডুকেশন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সচেতনতা রাখতে হবে। যারা বেসিক এডুকেশনের সাথে যুক্ত, প্রাথমিক এডুকেশনের সাথে যুক্ত, গ্র্যাজুয়েশন পর্যন্ত এডুকেশনের সাথে যুক্ত, তাদের একটু সচেতনতা রাখতে হবে, কারণ মাইন্ড বারবার ডাইভার্ট হতে পারে। সো একটা মাইন্ড ডাইভার্ট হওয়ার অবকাশ রয়েছে, মাইন্ড ডাইভার্ট হওয়ার একটা সংযোগ আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, সেটি নিয়ে কোনো রকম ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। এবং ফাইনালি একটা কথা আপনাদের আমি বলে রাখি, রাশি যদি ধনু হয়ে থাকে, ধনু রাশির আমরা ফাইন্যান্স আলোচনা করলাম, আমরা আলোচনা করলাম এডুকেশন, আমরা পার্সোনাল লাইফ, আমরা হেলথ নিয়েও ইভেন আলোচনা করলাম। তবে জমি জমা নিয়ে যারা পরিকল্পনা করছেন যে একটা জমি কিনবেন, হ্যাঁ, একটা বাড়ি তৈরি করবেন বা একটা দূর জায়গায় একটা প্রপার্টি কিনবেন, সো এই পারচেসগুলো করার ক্ষেত্রে আপনাকে যথেষ্ট পরিমাণে ওয়াকিবহল হতে হবে। পারচেস করার ক্ষেত্রে ওয়াকিবহল যত বেশি হতে পারবেন ততটাই পজিটিভিটির অবকাশ তৈরি করা যাবে বলে মনে করছি, বা সেরকম একটা সংযোগ, গ্রহ সংযোগ তৈরি হওয়ার মতো অবকাশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। সো চিন্তামুক্তভাবে আমরা যদি পথ চলতে পারি, আমরা এগোতে পারবো বা অগ্রগতির জায়গা কিন্তু লক্ষ্য করতে পারবো। এতটুকু বার্তা আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারি। আর ধনুরাশি জাতক জাতিকাদের যারা মেডিকেল সেক্টরে আছেন, যারা হেলথ কেয়ার সেক্টরে আছেন, সেম সেক্টর, যারা বিউটি, কসমেটিক্স, এন্টারটেইনমেন্ট জগৎ, লাক্সারিয়াস জগতের সাথে অ্যাটাচ রয়েছেন, হ্যাঁ, স্টারডাম ইত্যাদি বিষয়ের সাথে যারা যুক্ত, সুন্দর সময়, তাদের ক্ষেত্রে পজিটিভ ভাইবস বা পজিটিভ ডেভেলপমেন্ট আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারব। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। আর বাকি যে বিষয়গুলো বললাম সেগুলো যদি একটু ঠিকঠাকভাবে ফলো করা যায়, আমরা অনেকটাই বেটার থাকতে পারবো ১৪৩২ বঙ্গাব্দে। দেখুন, প্রত্যেকটা বছর আসবে, নতুন কিছু ট্রানজিট থাকবে, প্রত্যেকটা মাসে নতুন কিছু ট্রানজিট থাকবে, বাট আমাদের রুট, আমাদের যে পথ চলার রুট ম্যাপ আমরা তৈরি করেছি সেটা যেন সঠিক থাকে। আমরা যদি নতুন বাংলা বঙ্গাব্দের রেজলিউশনের কথা বলি, সবার ফার্স্ট তো আপনাকে পারিবারিক সম্পর্কগুলির উপরে গুরুত্ব দিতে হবে, কারণ অনেকের ক্ষেত্রে এই পারিবারিক সম্পর্ক, bonding, relationship, so and so বিষয়বস্তুগুলো নিয়ে প্রচুর পরিমাণে স্ট্রাগল চলছে। সো সেই জায়গাটাকে যতটা নিয়ন্ত্রণের মধ্যে রেখে চলা যেতে পারে, আমার মনে হয় সেটা মোস্ট ইম্পর্টেন্ট। সেকেন্ড হচ্ছে ফাইন্যান্স। দেখুন, এমনিতে ফোর্থে থাকছে স্যাটার্ন, সেকেন্ডের লর্ড হচ্ছে স্যাটার্ন নিজে। ফাইন্যান্স যে খুব বেটার থাকবে, no, I can't say that, আমি সেটা বলতে পারি না। বাট এখন যেমন ফাইন্যান্স আছে, এর থেকে একটা betterment that we can expect, আমরা অবশ্যই সেটা আশা রাখতে পারি। অ্যান্ড দিন শেষে সেটা যে আমাদেরকে খারাপ ফলাফল একান্ত দেবে না, that I can say, সেটা অবশ্যই আমি আপনাকে বলতে পারি। সো আমরা যদি একটু চেষ্টা করি, আমি বিলিভ করি, আমি বিশ্বাস করি, আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো, আমরা অনেকটা পরিবর্তন জীবনচক্রে তৈরি করতে পারবো। ফাইন্যান্সটা একটু নজর দিতে হবে। অ্যান্ড ভেরি থার্ড যেটা আমরা মাথায় রাখবো নতুন রেজলিউশনের মধ্যে, সেটা হচ্ছে আপনার টক্সিক কিছু শত্রু। তো শত্রুটাকে কন্ট্রোল তো সবসময় করা যায় না, শত্রু থেকে অ্যাভয়েড করে থাকতে হয়। আমি রিয়েলাইজ করছি আমার পিঠ পিছে ছোড়া চালাচ্ছে, তাদের থেকে আমরা একটু অ্যাভয়েড করে যদি পথ চলতে পারি, সেটা অনেকটা বেটার হবে। অ্যান্ড ফোর্থ যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে যে কোনো ধরনের লগ্নি, প্রপার্টি, হ্যাঁ, এই ধরনের লগ্নিগুলো করার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি ওয়াকিবহল হওয়ার চেষ্টা করতে হবে। আমার মনে হয় সেটা অনেকটা বেশি পজিটিভ হতে পারে আপনাদের জন্য, অনেক বেশি ডেভেলপমেন্ট তৈরি করতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।